আপনার ছোট্ট একটি বিজনেস আছে, আপনার একই এস এম এস দেখা যাচ্ছে অনেকজনকে পাঠাতে হয়, এটা আপনি কিভাবে পাঠাবেন জাস্ট এক ক্লিকে। বাল্ক এস এম এস কিভাবে পাঠাবেন আপনার পার্সোনাল সিম থেকে খুব কম খরচের মাধ্যমে। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের মতো কিভাবে গ্রুপ তৈরি করে আপনি এস এম এস পাঠাতে পারেন, এর সব কিছু আজকে শেখাবো আমি। সেটি আপনি ফোন দিয়েও চাইলে করতে পারেন অথবা ওয়েব এস এম এস এর মাধ্যমে আপনি আপনার কম্পিউটার ইউজ করেও করতে পারেন। তো আমি ওয়েব এস এম এস এর মাধ্যমে দেখাচ্ছি, এটা খুব সহজ। এটাতে দেখাচ্ছে এক্সেল থেকে আপনি ডাটা কপি করে সে জায়গায় দিতে পারবেন। তো আমি সরাসরি আমি কম্পিউটারের পর্দায় চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে আপনি এই সব প্রসেসগুলো আপনি শিখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। ফার্স্ট অফ অল আমি আমি একটা ক্রোম ব্রাউজারে গিয়ে আমি ওয়েব এস এম এস লিখে সার্চ দিলাম। ওয়েব এস এম এস লিখে সার্চ দেওয়ার সাথে সাথে প্রথমেই যে গুগল থেকে যেটা সাজেস্ট করতেছে আমি এটাতে চলে গেলাম। এটাতে যাওয়ার পর একটা জিনিস দেখবেন যে এ জায়গায় কিউআর কোড স্ক্যান করতে বলবে। তো এটা কিসের কিউআর কোড স্ক্যান আমি যদি আপনাকে বলি, এটা হলো আপনার ফোনের সাথে কানেক্ট করার একটা কিউআর কোড ওরা দিচ্ছে। এটা একটু পর পরে চেঞ্জ হয়। তো আমি সরাসরি ফোনের স্ক্রিনে যদি চলে যাই, আমি ফোনের স্ক্রিন থেকে আমি সরাসরি এখানে চলে যাব মেসেজে। মেসেজে যাওয়ার পরে এই পাশে দেখেন বাম পাশে উপরে দেখেন থ্রি ডট একটা ইয়া আছে। এই জায়গায় ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন আসবে। তো এখান থেকে just device pairing, device pairing এ যাওয়ার পরে এই জায়গায় বলবে যে কিউআর কোড স্ক্যান। এই জায়গায় ক্লিক করার পরে এই জায়গায় সরাসরি স্ক্যান করতে বলবে। তো আমি সরাসরি ওয়েবসাইটে যে স্ক্যানার আছে, ওয়েবসাইটে যে কিউআর কোডটা শো করতেছিল সে জায়গাতে আমি স্ক্যান করে নিলাম। এখন এই জায়গায় আমি সরাসরি পিসিতে চলে যাচ্ছি। পিসিতে যাওয়ার পরে এখানে দেখাবে যে আপনি সেভ করতে চাচ্ছেন কিনা পাসওয়ার্ডটি বা লগ ইন ইনফরমেশনগুলো। তো আমি এটা আপাতত সেভ করতে চাচ্ছি না, আপনারা নো thanks দিয়ে দিতে পারেন বা সেভ করে রাখতে পারেন। তো এই জায়গাতে এখন এই দেখুন পুরো ফিচারটা এই জায়গায় চলে এসেছে। আপনি নতুনভাবে যদি আপনি এস এম এস দিতে চান, এই জায়গায় স্টার্ট চ্যাটে ক্লিক করে আপনি এই জায়গা থেকে এস এম এস শুরু করবেন। তো আমি যেটা বলতেছিলাম যে আপনারা গ্রুপ তৈরি করে এক থেকে একশো জনকে কিভাবে একসাথে এস এম এস দিতে পারেন। তো আমি জাস্ট এই জায়গায় স্টার্ট গ্রুপ কনভারসেশন এই জায়গায়ও ক্লিক করতে পারেন, বা আমি এক্সেল থেকে কিছু ডাটা আমি যদি নিয়ে আসি, দেখেন ফোন নাম্বার আমি জাস্ট কপি করলাম, এই জায়গাতে পেস্ট করলাম। এখন এই যে নিচে সেন্ড টু এটাতে ক্লিক করার পরে এখানে আবার অপশন আসবে যে মোর, আপনি কিভাবে, এই দেখেন অ্যাড মোর পিপল, এই জায়গাতে ক্লিক করার পরে দেখুন এই জায়গায় গ্রুপ কিন্তু হয়ে যাবে। আমি এই যে দুইটা ডাটা ক্লিক, দুইটা ডাটা আমি এই জায়গায় পাঠাবো, কপি পেস্ট, আপনি ওই শিটে চলে যাবেন, এখান থেকে কপি জাস্ট পেস্ট। এভাবে দেখা যাচ্ছে আপনি যত ইচ্ছা আপনি এই জায়গায় ডাটা ফোন নাম্বারগুলো উঠাতে পারবেন। দেন আপনি নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এই দেখুন এই জায়গায় কিন্তু সব ডাটাতে সবগুলা নাম্বারেই একটা এস এম এস, আপনি যদি এই জায়গায় হাই লিখেন বা আপনার ইনফরমেশন দিতে লাগবে বিজনেসের, তো শুধু এই জায়গায় টাইপ করার পরে এই জায়গায় আমার ফোনে দুইটা সিম আছে, যে এক নাম্বার দুই নাম্বার সিম আপনি এটা সিলেক্ট করে দিতে পারেন। তো এই জায়গা থেকে জাস্ট আপনি এই জায়গাতে যাই টাইপ করেন না কেন, টাইপ করার পরে দেখেন এই জায়গায় এস এম এস হিসাবে আপনি যাই পাঠিয়ে দেবেন, আপনার সরাসরি ফোন থেকে যে এস এম এস আছে এস এম এস প্যাক কিনে আপনি সে জায়গায় পাঠাতে পারেন। তো খুব কম খরচের ভিতরে। তো আপনি যদি অপারেটর সিম অপারেটরগুলো থেকে এস এম এস নেন হয়তো বা আপনার চার পয়সা বা পাঁচ পয়সা পড়বে। বাট আপনি যদি এটা বাল্ক এস এম এস বা কোনো থার্ড পার্টিকে ইউজ করে বাল্ক এস এম এস দিতে চান, আপনার সর্বনিম্ন দেখা যাচ্ছে এক একটা এস এম এস এ আপনার পাঁচ থেকে সরি প্রত্যেকটা এস এম এস এ আপনার এক থেকে দুই টাকা করে কাটে, ওরা চার্জ করে। তো এই জায়গাতে আমি বলবো যে ছোটোখাটো যদি বিজনেস হয় আপনি এভাবে লিমিটেশন থাকে প্রত্যেকটা অপারেটরের, আপনার পাঁচশো পর্যন্ত লিমিটেশন থাকে পার ডে, তো আপনি পাঁচশোটা পর্যন্ত এস এম এস পাঠাতে পারবেন। তো আমি বেসিক্যালি দেখা যাচ্ছে যে সবাইকে সাজেশন দিয়ে থাকি, আপনারা পুরো কাজটি করতে যদি কোনো প্রবলেম ফেস করেন, আমাদের ফেসবুক গ্রুপ আছে all easy learn, আপনারা আপনাদের প্রবলেম ইন্ডিকেট করে পোস্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা নক করতে পারেন প্রবলেমগুলো আইডেন্টিফাই করে। আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের সাপোর্ট দিতে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আমি অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন।